আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, সকাল এগারোটা বাজে। ঘুম থেকে উঠেই দেখলাম যে আমার আম্মু এখানে কি সুন্দর করে অনেকগুলো পাকন পিঠা বানিয়ে রেখেছে। বাবার বাড়িতে আসলে আমি এত পরিমাণ ঘুমাই, সকালে আমার ঘুমই ভাঙতে চায় না এগারোটার আগে। অনেক সময় তো দেখা যায় সাড়ে এগারোটার উপরেও চলে যায়, আমি ঘুম থেকে উঠতে পারি না। আমি জানি না কেন এরকম হয়। নিজের বাসাতে তো ঘুম থেকে উঠতে পারি বা শ্বশুর বাড়িতে উঠতে পারি, কিন্তু আমাদের বাড়িতে আসলেই আমি একদমই ঘুম থেকে উঠতে পারি না, যার কারণে সকাল সকাল কোনো কিছুই আমার আর ভিডিও করা হয় না। তো ঘুম থেকে উঠেই তারপর দেখি যে সব কিছু রেডি, আম্মু হচ্ছে সব কিছুই রেডি করে রাখে। রেডিমেড নাস্তা খাচ্ছি আর আরামে দিন কাটাচ্ছি। আরামের দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখানে আম্মু দেখলাম যে অনেকগুলো পাকন পিঠা বানিয়েছে। তারপর আরিশও ঘুম থেকে উঠলো, আমরা মা ছেলে একসাথেই ঘুম থেকে উঠেছি। তো সে হচ্ছে পিঠা দেখে অনেক খুশি হয়েছে। সে তার নানুকে জড়ায় ধরে বলতেছে, নানু তুমি অনেক ভালো, তোমাকে অনেক ভালোবাসি। মানে খুব খুশি হয়েছে আর কি, খুশি হলে এই কথাগুলো বলে। তো ওকে হচ্ছে আম্মু ছোট্ট ছোট পিঠা দেখালো, গোল পিঠা, বলতেছে ওর জন্য গোল করে পিঠা বানাইছে। আমরা ঘুম থেকে ওঠার পর এখন আম্মু পিঠাগুলা ভাজতেছে। এর মধ্যে আম্মু আবার রান্নাও বসাই দিছে লাকড়ির চুলাতে। তো এই যে এখানে রান্না করতেছিল, আর আমি ঘুম থেকে ওঠার পর এখানে চুলার আগুন বন্ধ রেখে তারপর আসছে আমাদেরকে নাস্তা রেডি করে দিতে। যদিও ওই কাজটা আমিই পারতাম, তারপর আম্মু উঠে এসে হচ্ছে নিজের হাতে নাস্তা রেডি করে দিচ্ছিল, পিঠাগুলো ভেজে শিরা দিয়ে দিচ্ছিল। তো বললাম যে তুমি রান্না করো, আমি ভেজে নিতে পারবো। তো এখানে আম্মু এই যে সিমের বিচি রেখেছিল আমাদের জন্য, ফ্রোজেন করে রেখেছিল ডিপ ফ্রিজে। তো সিমের বিচি দিয়ে আজকে হচ্ছে এখানে দেশি কই মাছ, তারপর রানী খোয়া মাছ, এগুলো দিয়ে রান্না করবে। আমাদের পুকুরের কই মাছ আমার জন্য আম্মু রেখে দিয়েছিল। আর সিমের বিচি দিয়ে কই মাছ বা শিং মাছ আমার খুব ভালো লাগে, সেজন্য সিমের বিচিও ফ্রোজেন করে রেখে দিছে। আর এখন হচ্ছে এই যে পিঠাগুলো আম্মু দিয়ে গেল তেলের মধ্যে, এখন আমি উঠাই নিচ্ছি। তো আমাদের বাসায় পিঠা খাওয়ার কোনো সিজন লাগে না, যেমন আছে না যে উইন্টারে, শীতকালে সবাই অনেক বেশি পিঠা খায়, পিঠা বানায়, বাট আমাদের বাসায় হচ্ছে অল টাইম পিঠা বানানো হয়, পিঠা খাওয়া হয়। যখন আমরা আসি তখন আম্মু সব ধরনের পিঠা বানিয়ে খাওয়াতে চেষ্টা করে। যদিও এই ব্যাপারটা আমার মানে শীতকাল ছাড়া অন্যান্য সময় আমি নিষেধ করি যে এত কষ্ট করার দরকার নাই, পিঠা তো খাওয়াই হয়, আর শীতকালে তো বেশি পরিমাণেই খাওয়া হয়, অযথা এত কষ্ট করার কি দরকার। কে শোনে কার কথা, আমার মা পিঠা বানাবেই, পিঠা বানাতে অনেক পছন্দ করে। আর আরিশকেও হচ্ছে পিঠার প্রতি আম্মু আগ্রহ জাগায় বলে বলে, তো সেও বলে যে নানু ভাপা পিঠা খাবো, রঙিন পিঠা খাবো, এই পিঠা খাবো, সেই পিঠা খাবো। খায় না তো কিছু, ঘোড়ার ডিম শুধু বলে আর কি। তো নাতির মুখে পিঠা খাওয়ার কথা শুনলে তো আমার আম্মু হচ্ছে আরও মানে আমার পিঠা বানানোর জন্য চাঙ্গা হয়ে যায়। তো এখানে হচ্ছে পিঠাগুলো সকালবেলা উঠে বানিয়েছিল, যার কারণে আমি তো ঘুমাইছিলাম আর কোনো কিছু ভিডিও করতে পারি নাই। আম্মুর হাতের পাকন পিঠার রেসিপি আপনারা অনেকেই চেয়েছেন, দিয়েছিলাম অনেকবার, পুরো রেসিপি দিয়েছিলাম। তারপর নতুন যারা ভিউয়ার্স আসে তারা আবার পিঠার রেসিপি চায়, কারণ আম্মুর হাতের পাকন পিঠাটা এত বেশি পারফেক্ট হয় যেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেক ক্রিস্পি থাকে, টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি নর্মালি কারু হাতের পাকন পিঠা এত বেশি মজা পাই নাই যতটা হচ্ছে আমার মায়ের হাতের পিঠাটা মজা হয়। নিজের মা বলে বলছি না, আম্মুর হাতের পিঠাটা সবাই অনেক পছন্দ করে, একদম পারফেক্টভাবে আম্মু পাকন পিঠাটা বানায়। আর এটার মধ্যে আমাদের বাসায় হচ্ছে এই পিঠাতে কোনো রকম ডিম, আলু এগুলো ইউজ করা হয় না। আমার শ্বশুরবাড়িতে আবার এই পিঠাটাতে হচ্ছে ডিম ইউজ করা হয়। তো আম্মু কিন্তু নর্মালি এভাবেই বানায় ডাল দিয়ে। তো এখানে হচ্ছে গুড়ের শিরা করেছিল, আর আমি শিরা ছাড়া একটা পিঠা নিয়েছি। প্রথমেই খাওয়া শুরু করলাম শিরা ছাড়া পিঠা দিয়ে। আমার কাছে ছোটোবেলা থেকেই হচ্ছে শিরা দিয়ে আর শিরা ছাড়া দুইভাবেই আমি খেতে পছন্দ করি। তো আম্মু হচ্ছে শিরা ছাড়াও রেখে দেয়। আর এখানে আমি হচ্ছে নাস্তা খাচ্ছিলাম, তা এর মধ্যে আম্মু আবার ভর্তা বানাচ্ছিল। তো ভর্তা বানানোর পর পাটায় বাটা ভর মানে ভাত সরি পাটায় বাটা ভাত ভর্তা বানানোর পর যে ভর্তা লেগে থাকে পাটাতে, ওই পাটাতে হচ্ছে ভাত বাটা হয় আর কি, ভাত বেটে ভাত মাখা করা হয় সরি। তো ওই মাখাটা হচ্ছে আমাকে দিল, তো খেলাম। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে আম্মুর হাতে। কাঁচামরিচের ভর্তা বানাইছিল আজকে। আর এখানে আম্মুর রান্না শেষ, আমডাল রান্না করেছে, এই যে মজাদার কাঁচামরিচের ভর্তা, এটা টাকি মাছ দিয়ে বানিয়েছে। আর হচ্ছে রান্না করেছে সিমের বিচি দিয়ে কই মাছ। সিমের বিচিগুলো ফ্রোজেন করা ছিল, বাট একটা বিচিও ভাঙে নাই, এত সুন্দর হয়েছে রান্নাটা। পুকুর থেকে টাকি মাছ পাওয়া গেছিলো, তো ওইগুলো হচ্ছে আম্মু ভর্তার জন্য রেখে দিছে, ওইটা দিয়ে হচ্ছে কাঁচামরিচের ভর্তা করলে ভালোই লাগে। তো আমি হচ্ছে এখন বিকেলবেলা হালিম রান্না করব। হালিমটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি দুপুরবেলাতে, তো বিকেলবেলা আমি হালিমটা রান্না করব মুরগির মাংস দিয়ে। আজকের পিঠাগুলা এত বেশি মজা হয়েছে মাশাল্লাহ, অনেক অনেক মজা হয়েছে আজকের পিঠাগুলা। যেমন ক্রিস্পি ছিল তেমনি অনেক মজা লেগেছে খেতে। যখনই আসি তখনই আমার মা আমাদের পছন্দের আইটেমগুলো করে আমাদেরকে খাওয়াতে অনেক বেশি মানে আনন্দ পায় বা তৃপ্তি পায়। সবসময় যতই না করি যে কষ্ট হবে, এত কষ্ট করে পিঠা টিঠা এগুলোর আয়োজন করার দরকার নাই, বা পছন্দের জিনিসগুলো আম্মু খুব যত্ন সহকারে রান্না করে, ঠিক কার কোনটা পছন্দ ওই অনুযায়ী রান্না করে। তো আমার মা আসলে মানে অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু আসলে আন্টির কাজ নিয়ে কোনো অভিযোগ নেই, মানে সুন্দরভাবে সব কিছু মেনটেন করে। আসলেই সত্যি এটা আপনারা কিভাবে ব্লগ দেখে বুঝে ফেলেন আমি জানি না। কখনো কাজ নিয়ে কোনো অভিযোগ নেই, আম্মু নিজ থেকেই হচ্ছে সব কাজ একা একা করে। কোনোদিন আমাদেরকে কাজের কারণে একটা ধমক পর্যন্ত দেয় নাই, বা কোনো কাজ করার জন্য আমাদেরকে আদেশ দেয় নাই যে এই কাজটা তোমরা করো বা এটা করে দাও, নিজে নিজেই করবে। বাট কাজ করতে গিয়ে যখন অনেক বেশি কাজ থাকে তখনও আম্মুকে দেখি না যে আম্মুর মন খারাপ হচ্ছে বা মেজাজ দেখাচ্ছে, এরকমটা আমরা এত বড় হয়েছি এখন পর্যন্ত কোনোদিনও দেখি নাই।
অনেক এরকম হয় না যে বেশি কাজ দেখলে জিদ উঠে থাকে, মেজাজ খারাপ হয়ে যায়, বাট আম্মুকে কখনো দেখি না, আম্মু নিরিবিলি নিজের মতো করে অনেক অনেক কাজ করে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বু আম্মুকে দীর্ঘ নেক হায়াত দান করে। আমার আমার আম্মুর জন্য একদম বাঁধা একটা হেল্পিং হ্যান্ডের খুব বেশি প্রয়োজন, কিন্তু এখানে না এরকম বাঁধা হেল্পিং হ্যান্ড পাওয়াটা খুবই মুশকিল। যারা কাজ করে, ছোটা কাজ করে, তাও সব সময় পাওয়া যায় না। বিপদের সময় যখন অনেক বেশি কাজ থাকে তখন একজন মানুষও পাওয়া যায় না, এরকমটা হয়ে গেছে এখন। একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন হেল্পিং হ্যান্ড পাওয়া যেত এবং আমাদের আমাদের বাসায় বাঁধা হেল্পিং হ্যান্ডও ছিল, মানে একদম পার্মানেন্টলি আর কি, সবসময় বাসায় থাকতো, কাজ করতো, কয়েকটা মেয়ে ছিল। বাট এখন আর কাউকেই পাওয়া যায় না, আমার টাকা দিয়েও কাজের মানুষ মিলে না, এমন একটা অবস্থা। বাট টাউনে আবার এরকম না, হেল্পিং হ্যান্ড পাওয়া যায়। গ্রামের দিকে হেল্পিং হ্যান্ড পাওয়াটা খুবই মুশকিল। এই আর কি ব্যাপার। অনেকেই হেল্পিং হ্যান্ড নিয়ে বলেন যে আম্মুকে একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, আমরা চেষ্টা করতেছি, বাট ওইরকম না পেলে কি করবো। আর শহর থেকে কেউ না গ্রামে আসতে চায় না। আমি আমার ওখানেও আমি বলেছি আমার কাজের খালাদেরকে, বাট ওনারা না ওইখানে মানে বলে যে এরকম কাউকে পাবেন না আপা যে গ্রামে গিয়ে কাজ করতে রাজি হবে পার্মানেন্টলি। তো এই আর কি ব্যাপার। তো এখন তো বয়স হয়ে গেছে, একা একা এত কাজ করতে গেলে কষ্টও হয়। রান্না বান্নার জোগাড় যন্ত্র করা, প্রিপারেশান নেওয়া, রান্না করা, এটাই হচ্ছে একটা সংসারের মেইন কাজ আমি মনে করি। পাশাপাশি অন্যান্য কাজ তো থাকেই, ঘর ক্লিনিং, কাপড় ওয়াশ, ঝাড়ু টাড়ু দেওয়া, সব কিছু মিলিয়েই না অনেক কাজ থাকে। বাট রান্নার কাজটা হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ সংসারে, আমি যেটা মনে করি। রান্না করাও অনেক কষ্ট, প্রিপারেশান নিতেও অনেকটা সময় চলে যায়, সব কাজই কষ্টের। অনেকে মনে করে যে রান্না হচ্ছে অনেক ইজি ব্যাপার, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি লাড়লেই হচ্ছে, নাড়াচাড়া করলেই রান্না হয়ে যায়। বাট গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে চুলার আগুনের হিটে রান্না করা যে কত কষ্ট, যারা রান্না করে বা একসাথে অনেক আইটেম তৈরি করে এটা তারাই বুঝবে, এই আর কি ব্যাপার। সবাই আসলে রান্নার কষ্টটা বুঝে না। তো এখানে হচ্ছে আমি হালিম রান্না করে ফেলেছি, দেখতেই পেয়েছেন। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রেখে তারপর মাংস বসিয়ে তার মধ্যে ভেজানো ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর তারপর পরিমাণ মতো পানি দিয়ে হালিমটা হচ্ছে আমার রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লাস্টে বেরেস্তা, ধনেপাতা, কাঁচামরিচ কুচি। আর এই তো ফাইনাল লুক। সবাই অনেক বেশি পছন্দ করেছে হালিমটা। তারপর এখন আমরা সন্ধ্যার নাস্তায় খাবো। এর মধ্যে আব্বু আবার বাজার থেকে আসার সময় এখানে আরিশের জন্য চিপস চকলেট নিয়ে আসছে। এগুলা নিয়ে এখন সে তার খালার সাথে মানে যুদ্ধ করতেছিল, ও দুষ্টুমি করতেছিল, বাট সে কিছুতেই দিতে রাজি না। এই যে দেখেন ছুবল মেরে নিয়ে গেছে। তো এখন হচ্ছে হালিম খাবো, আম্মু হচ্ছে আমাদের সবাইকে সার্ভ করে দিল। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। বেশি বড় বড় ভ্লগ সবসময় শেয়ার করতে পারি না, ছোট্টখাটো টুকটাক কিছু জিনিস ভ্লগ করা হয়, মানে সারাদিন প্রপারলি কোনো কিছু ভিডিও করা হয় না, তা না হলে দেখা যেত ভ্লগ আরও অনেক বেশি বড় শেয়ার করতে পারতাম। তো আজকের ছোট্টখাট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।